আজকে বানিয়েছি চিকেন রেজালা, যা রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি রেস্টুরেন্টের স্টাইলে চিকেন রেজালা, যা রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অতি সহজে রেস্টুরেন্ট স্টাইলের চিকেন রেজালা বাড়িতে বানাতে পারবেন, আর যা স্বাদে হবে অতুলনীয়, যে একবার খাবে সে বারবার এই রেসিপিটাই বানাতে বলবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চিকেন রেজালা রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলি হলো, 2 কেজি চিকেনের জন্য লাগবে 2 চামচ পোস্ত আর 50 গ্রাম কাজু, আর এখানে লাগবে 10 পিস কাঁচা লঙ্কা, 50 গ্রাম আদা আর 50 গ্রাম রসুন, 500 গ্রাম সাদা পেঁয়াজ। এরকম লাল পেঁয়াজ হলে চলবে না। কাজু আর পোস্তটাকে শুকনো অবস্থায় আগে মিহি করে বেটে নেব, তারপর জল দিয়ে বাটলে তবেই মিহি করে বাটা যাবে, না হলে 10 মিনিট যদি জল দিয়ে ভিজিয়ে রাখেন তারপর বাটলে মিহি করে বাটা যাবে। চিকেন রেজালা করব বলে এখানে আমি 2 কেজি চিকেন নিয়েছি। এখানে হাড়যুক্ত চিকেন আছে, বোনযুক্ত। আপনারা চাইলে বোনলেসও নিতে পারেন। চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন মাখানো আছে। আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে, এটি 4 চামচ দিয়ে দিলাম। সঙ্গে গোলমরিচ 1 চামচ দিলাম, সাদা তেল 2 চামচ দিলাম, 400 গ্রাম টক দই দিলাম। কেশর যদি হাতের সামনে থাকে তাহলে দিতে পারেন, না হলে হালকা, এতে তো হলুদ দেওয়া হবে না, কিন্তু একটা সুন্দর কালারের জন্য হাফ চামচ হলুদ দিলাম। এবার সব কিছুকে ভালো করে এই চিকেনের মধ্যে মিশিয়ে দিলাম। এইভাবে মাখিয়ে 2 ঘন্টা রেখে দেব। সব আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার 2 ঘন্টা রেস্ট দেব। পেঁয়াজটাকে ভালো করে বড় বড় করে কুচিয়ে গরম জলে 10 মিনিট ভিজিয়ে রাখার পর জল ছেঁকে মিহি করে বেটে নিয়েছি। রান্নাটা আমি সাদা তেলে করব। তেল গরম হলে তেলে দিলাম 1 চামচ গোটা জিরে, কটা তেজপাতা আর 10 পিস গোলমরিচ। এইগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এইগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে ভালো করে কষে নিতে হবে। পেঁয়াজটা পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। পেঁয়াজের কাঁচা গন্ধ আর নাই। ঠিক এই সময় চিকেন যে ম্যারিনেশন করা আছে, এই চিকেনটা এতে দিয়ে দিলাম। এবার এটাকে কন্টিনিউ কষে নেব। 15 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মাঝেও নেড়ে নেড়ে দিয়েছি। মাংসগুলো 60% সেদ্ধ হয়েও গেছে, ছেড়ে ছেড়েও যাচ্ছে। ঠিক এই সময় কাজু আর পোস্ত যে বাটা আছে সেটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিলিয়ে দিলাম। আরও 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে দিলাম, ভালো করে যাতে মাংসটা সেদ্ধ হয়। আরও 5 থেকে 6 মিনিট পর চাপাটা খুলে দিলাম। এবার যে স্পেশাল রেজালা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা একটা সুন্দর সেন্ট আনার জন্য রেস্টুরেন্টের মতো 1 চামচ কেওড়া জল যোগ করলাম। তাহলে পারফেক্ট একদম হোটেল স্টাইলে রান্না হয়ে যাবে। এবার সব কিছু মিশিয়ে ভালো করে আরও 5 থেকে 6 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম, যাতে সমস্ত মশলাগুলো চিকেনের ভিতরে প্রবেশ করবে, তাহলে চিকেনের রেজালাটা খেতে আরও টেস্টি হবে। আরও 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। চারিধারে গন্ধে মোমো করছে। চিকেন রেজালা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে 5 মিনিট আরও চাপা দিয়ে রেখে দিলাম। আপনারাও এভাবে বাড়িতে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন রেজালা বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।